হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকে কথা বলতে যাচ্ছি যে আমাদের dls গেমের মধ্যে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা কিনা খুবই আন্ডাররেটেড, যদিও তারা অনেক ভালো পারফর্ম করে থাকে dls গেমে, তবুও আমরা সব টিমেই প্রায় তাদেরকে দেখতে পাই না। তো আজকে তাদের বিষয়ে কথা বলবো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, এখন আমরা দেখতে চলেছি সেই প্লেয়ারদের লিস্ট, যেই প্লেয়ারগুলো কিনা dls গেমে অনেক আন্ডাররেটেড, কিন্তু তাদের আসলে পারফরমেন্স অনেক বেশি ভালো। তো গাইজ, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি রাফায়েল লিও রয়েছে, পর্তুগালের এই লেফট উইঙ্গার প্লেয়ার। তার পারফরমেন্স কিন্তু খুবই ভালো, কিন্তু আমরা তাকে dls গেমে প্রায় বেশিরভাগ টিমেই দেখতে পাই না, এবং DLS কিন্তু তার পারফরমেন্স খুবই অসাধারণ বলতে পারো। তারপরে দেখতে পারতেছি আর্জেন্টিনার player Julian Alvarez, centre forward এই প্লেয়ার, আমরা তাকে মিনি হাল্যান্ড হিসেবেও আখ্যায়িত করতে পারি। এই প্লেয়ারটাও কিন্তু অনেক আন্ডাররেটেড, কিন্তু তার পারফরমেন্স অনেক বেশি ভালো। তারপরে রয়েছে ব্রুনো ফার্নান্দেস, পর্তুগালের অ্যাটাকিং মিডফিল্ডার, অসাধারণ স্কিল তার, কিন্তু আমরা তাকে সব টিমে দেখতে পাই না। তারপরে রয়েছে পেদ্রি, সেন্টার মিডফিল্ডার, এই প্লেয়ারটা অনেক বেশি ভালো। তারপরে রয়েছে আলেকজান্ডার ইসাক, সেন্টার ফরওয়ার্ড, এই প্লেয়ারটা অসাধারণ স্কিল তার। তারপরে রয়েছে রাফিনহা, ব্রাজিলের লেফট উইঙ্গার, যার পারফরমেন্সের কথা আমি বলে শেষ করতে পারবো না, কিন্তু আমরা dls গেমে সব টিমে কিন্তু তাকে দেখতে পাই না। তারপরে রয়েছে গ্যাব্রিয়েল, ব্রাজিলের সেন্টার ব্যাকার প্লেয়ার, অসাধারণ ডিফেন্সিভ করে থাকে এই প্লেয়ারটা। তারপরে রয়েছে পালমার, এই প্লেয়ারটাও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার, অসাধারণ স্কিল রয়েছে। তারপরে দেখতে পারতেছো বাস্টনি, সেন্টার ব্যাকার প্লেয়ার, অসাধারণ ডিফেন্ডিং করে থাকে। তারপরে আমরা দেখতে পারতেছি গোলকিপার রয়েছে একজন ডোনারুমা, এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ গোলকিপিং করে থাকে, বাট আমরা বেশিরভাগ টিমেই শুধুমাত্র অ্যালিসন, এডারসন, তারপরে হচ্ছে মার্টিনেজ এই প্লেয়ারগুলোকে দেখতে পাই, কিন্তু ডোনারুমাকে কিন্তু বেশিরভাগ টিমেই পাওয়া যায় না বা দেখা যায় না। তো গাইজ, আজকে যেই প্লেয়ারগুলো তোমাদেরকে দেখিয়েছি এই প্লেয়ারগুলো মূলত তাদের ক্লাবে কিন্তু অসাধারণ পারফরমেন্স করে থাকে, সেই হিসাবে আমাদের dls গেমে কিন্তু তাদের রেটিং অনেক কম এবং অ্যাবিলিটিও অনেক কম। তারপরেও তাদের যে অ্যাবিলিটি রয়েছে সেটা দিয়ে dls গেমে অসাধারণ গেম প্লে করা সম্ভব, বাট আমরা অনেকেই তাদেরকে আমার টিমে রাখতে চাই না। তো আমি বেশিরভাগ টিমেই দেখেছি অ্যানালাইসিস করে যে তাদেরকে পাওয়া যায় না। তোমরা যারা ভালো পারফর্ম করতে চাও এই প্লেয়ারগুলোকে তোমাদের টিমে রাখতে পারো। আর এদের মধ্যেও কিছু প্লেয়ার রয়েছে যারা কিনা রেটিং হয়তো বা কমে যাবে, তোমরা চাইলে কিন্তু এই প্লেয়ারগুলোকে এখনই নিয়ে রাখতে পারো। অসাধারণ স্কিল সম্পন্ন এই প্লেয়ারগুলো তোমাদের টিমকে করবে আরও উন্নত। আর আমি আজকের মতো বিদায় নিতে যাচ্ছি তোমাদের কাছ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।